বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর ভান্ডারে ইসরায়েলের জন্য মহাবিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি নাইম কাসেমের। জানিয়ে দেব গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত। এছাড়া রয়েছে অবশেষে ইসরায়েলিকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করল জাতিসংঘ। জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার মামলা যোগ দেবে স্পেন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার নিহত। হিজবুল্লাহর ভান্ডারে ইসরায়েলের জন্য মহাবিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি সামরিক আগ্রাসনের চেষ্টা করে তাহলে তাদের বিরাট বিস্ময়ের মুখে মরতে হবে। তিনি বলেন, গাজা আগ্রাসন শুরু হলে এই পর্যন্ত হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েল যেসব বিস্ময় দেখেছে তার চেয়ে বড় বিস্ময় দেখবে যদি তারা লেবাননের উপর আগ্রাসন চালায়। শেখ নাইম কাসেম বলেন, গাজায় সমর্থনে হিজবুল্লাহ যোদ্ধারা এরই মধ্যে যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতা প্রদর্শন করেছে। হিজবুল্লাহ লেবাননের সামরিক বাহিনীর সক্ষমতা একটি অংশের প্রতিনিধিত্ব করে। তিনি বলেন, ইহুদিবাদীদের জন্য হিজবুল্লাহর হাতে মহাবিস্ময় অপেক্ষা করছে। শত্রু সময় নিয়ে বাজি ধরতে পারে না, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আমাদের যথেষ্ট শক্তি আছে। এটি এমন এক যুদ্ধ যা থেকে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হব। শেখ নাইম কাসেম আরও উল্লেখ করে বলেন, প্রতিরোধ অক্ষের অসামান্য ক্ষমতা একে সংগ্রামের নিয়ন্ত্রণ নিতে এবং নতুন সমীকরণ স্থাপন করতে সক্ষম করেছে। শেখ কাসেম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ বড় আকারে যুদ্ধ চায় না, তবে শত্রুরা যদি নতুন যুদ্ধ শুরু করতে চায় তাহলে আমরা এর জবাব দিতে দ্বিধা করব না। বিষয়টি ইসরায়েলিরা ভালো করেই জানে। এদিকে গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর অধিকৃত গোলান মালভূমিতে ঝাঁকে ঝাঁকে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত কিংবা আহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আলমা আদিন টেলিভিশন নিউজ চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রমিম, ফ্লিক, আল মানারা ও আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হানে। গতকালের এই হামলার মধ্য দিয়ে আরও স্পষ্ট হলো যে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে অস্থিরতা আরও বাড়ছে। গাজা উপত্যকায় ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন ইহুদিবাদী অবস্থানে হামলা চালাতে শুরু করে। গাজার প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালিয়েছে।
গতকালের হামলা সম্পর্কে ইসরায়েলের বিভিন্ন সূত্র জানিয়েছে যে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলের কাতজরিন এলাকায় আঘাত হানা হয়েছে। উত্তর ইসরায়েলে যেসব ইহুদি বসতি এখনও খালি করা হয়নি সেসব এলাকায় সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলের কোনো কোনো গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে অবশেষে ইসরায়েলিকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার নিরপরাধ শিশুদের উপর হামলা ও হাজার হাজার শিশুর মৃত্যুর কারণ হিসেবে ইসরায়েলি সেনাবাহিনীকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করেছে জাতিসংঘ। বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছেন, তিনি এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন পান। সিদ্ধান্তটি অত্যন্ত লজ্জাজনক এবং জাতিসংঘের এমন কাজের জন্য তিনি অত্যন্ত ক্ষুব্ধ। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, এই পদক্ষেপের কারণে জাতিসংঘের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের নেতিবাচক প্রভাব পড়বে এবং জাতিসংঘকে এর পরিণতি ভোগ করতে হবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে নৈতিক বাহিনী, তা সত্ত্বেও ইসরায়েলকে মূলত আমরা একমাত্র সিদ্ধান্তের তালিকায় ফেলা হয়েছে। তিনি হলেন ইসরায়েলের জাতিসংঘের মহাসচিব। এই সিদ্ধান্তের মাধ্যমে জাতিসংঘ ইসরায়েলকে নয়, নিজেকে ইতিহাসের কালো তালিকায় যুক্ত করেছেন। জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মস কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তির বিষয়টি জানান। এ বিষয়টি যাতে ফাঁস না হয় সেজন্যই এমনটা করা হয়েছিল। প্রতিবেদনে চোদ্দই জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। এক জাতিসংঘের কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসলামিক জিহাদকে এই তালিকায় যুক্ত করা হবে। ইসরায়েলের ন্যাশনাল কাউন্সিল ফর চাইল্ডের তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় আটত্রিশ শিশুসহ প্রায় বারোশো জন নিহত হয়েছেন। এছাড়া বিয়াল্লিশ শিশুসহ দুশো বান্ন জনকে জিম্মি করে ধরে নিয়ে যায় হামাস। এদিকে গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ছত্রিশ হাজার সাতশো একত্রিশ জন নিহত হয়েছেন। গত মাসে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় মোট মৃত্যুর সংখ্যা ঊনসত্তর শতাংশ থেকে বাউন্ন শতাংশ ছিল। ইসরায়েলের দাবি, এই পরিসংখ্যান প্রমাণ করে যে জাতিসংঘ হামাসের মিথ্যা তথ্যের উপর নির্ভর করেছে। জাতিসংঘ বলেছে যে তারা এখনও হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিসের পরিবর্তে গাজায় হামাস দ্বারা পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যানের উপর নির্ভর করছে। এদিকে জিএমও বলেছে, ইসরায়েলি হামলায় পনেরো হাজারেরও বেশি শিশু নিহত হয়েছেন।
এদিকে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার মামলায় যোগ দিল স্পেন। প্রথম ইউরোপীয় দেশ হিসেবে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে করা দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে স্পেন। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস এই তথ্য নিশ্চিত করেছেন। ইউরোপীয় ইউনিয়ন আরও দুটি দেশ আয়ারল্যান্ড ও নরওয়ের সঙ্গে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সপ্তাহখানেক পর এই সিদ্ধান্তের কথা জানালো স্পেন। এখন কলম্বিয়া, মিশর ও তুরস্ক সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে পেদ্রো সানচেজের এক দেশটিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে মামলায় যোগদানের অনুরোধ জানাবে। এর আগে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিয়েছিল উত্তর আমেরিকার দেশ মেক্সিকো ও চিলি। সংবাদ সম্মেলনে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আইসিজের রাফায় গাজা শহরের হামলা চালানো বন্ধ করার রায় দিলেও ইসরায়েলি বাহিনী তা অগ্রাহ্য করে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। এই কারণেই আমরা ইসরায়েলের বিরুদ্ধে এই মামলায় যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, আমরা হামাস ও ইসরায়েলের সংঘাতের আঞ্চলিক সম্প্রসারণকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। স্পেন শুধু গাজা ও মধ্যপ্রাচ্যকে শান্তি ফিরিয়ে আনতে নয়, বরং ইসরায়েলি আইনের প্রতি দায়বদ্ধতা থেকেও এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের একমাত্র লক্ষ্য হল যুদ্ধের অবসান ঘটানো এবং দ্বিরাষ্ট্র সমাধান কার্যকর করার পথে আগানো। গত বছরের সাতই অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ছত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত একাশি হাজারেরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এমন পরিস্থিতি জুড়ে বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে। এদিকে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলীয় ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এর আগের দিনভর উত্তরাঞ্চলীয় ইসরায়েলি জনগোষ্ঠী লক্ষ্য করে প্রায় আশিটি রক্ষেপ নিক্ষেপ করে হিজবুল্লাহ। ইরান সমর্থিত গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ লেবাননের আদাচিতে শহরের বাসিন্দা তালেব আবদুল্লাহ জেরুজালেমের পথে নিহত হয়েছেন। ইসরায়েলের সীমান্ত থেকে প্রায় পঁচিশ কিলোমিটার উত্তরে উপকূলীয় শহর জুয়াইরের এক বিমান হামলায় আবদুল্লাহ নিহত হয়েছেন। হিজবুল্লাহ সমর্থিত আল আখবার পত্রিকা জানিয়েছে, হামলায় কমপক্ষে চারজন নিহত হয়েছেন। অন্যদিকে লেবাননের নিরাপত্তা সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, হামলায় হিজবুল্লাহর আরও তিন কর্মী নিহত হয়েছেন। ইসরায়েলের নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, বৈঠকের সময় হিজবুল্লাহ চার সদস্যকে লক্ষ্যবস্তু করা হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজা হামলা শুরু করার পর থেকে এর প্রতিবাদে ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান নিশানা করে প্রায় প্রতিদিনই হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলও এর জবাবে লেবাননের পাল্টা হামলা চালিয়ে আসছে।